এখানে কিভাবে রূপান্তরটা ভিন্ন হচ্ছে, আমরা মোদারেতে পড়েছি লা তাফআলু, আর এখন পড়তে হবে লা তাফআল। আগে পড়েছি লু, এখন পড়তে হবে আল, সুকুন দিয়ে। এখন মুখস্থ করতে হবে লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা, লা ইয়াফআল, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লা তাফআল, লা তাফআলা, লা ইয়াফআলনা, লা আফআল, লা নাফআল। এই চোদ্দশো পঞ্চাশ বার মুখস্থ করার পরে পঞ্চাশ বার অন্যকে শোনাতে হবে। শুনিয়ে এখন অনুবাদে দেখেন নিষেধ, নিষেধ বুঝায় এমন ভাবে অনুবাদ করলে হবে, তুমি করো না, তোমার না করা উচিত, সে যেন না করে, তাদের না করা উচিত। এভাবে আপনি আমর যেভাবে করেছেন এখানে একইভাবে শুধু নয় কান্না বসিয়ে দিলে, আমরের অনুবাদে নয় কান্না বসিয়ে দিলে নাই হয়ে যাবে। আমরের অনুবাদে নয় কান্না বসিয়ে দিলে নাই হয়ে যাবে। তুমি করো, তুমি করো না, তোমার করা উচিত, তোমার না করা উচিত, সে যেন করে, সে যেন না করে, তার করা উচিত, তার না করা উচিত। এভাবে আমরা নাহি গঠন করব। এই নাহি থেকে আমরা বাড়ির কাজে চলে যাব। আমাদের যে বাড়ির কাজ, সেখানে কিছু মাসদার দেয়া আছে, এই মাসদারগুলো দিয়ে আমরা শিখব। বাড়ির কাজ আজ জুলমু জলামা ইয়াজলিমু ইজলিম লা তাজলিম। এখন চারটা রূপান্তর আপনাকে পড়তে হবে। আমার পড়তে পড়েছিলেন তিনটা, জলামা ইয়াজলিমু ইজলিম, নাসরা ইয়ানসুরু উনসুর, কাদা ইয়াকুদু উকুদ। এখন আরেকটা বাড়াতে হবে, নাহি সহ পড়তে হবে। মাদি মোদারে আমর নাহি, মূলত ফেলে চার প্রকারই, মাদির ফেল, মোদার ফেল, আমলের ফেল, নাহির ফেল। এখন আপনি কিভাবে পড়বেন? লেখা জলামা আছে, জলামা ইয়াজলিমু, জলামা ইয়াজলিমু ইজলিম লা তাজলিম, অর্থাৎ আপনি মোদারে আমর, মাদি মোদারে আমর নাহি, চারটা রূপান্তর যখন ঠিক রাখবেন, এবার আপনি যে কোনো বহসে সহজে চলে যেতে পারবেন। এজন্য মাসদার পেলে আগে চারটা রূপান্তর ঠিক করতে হবে। জলামা ইয়াজলিমু ইজলিম লা তাজলিম, কাদা ইয়াকুদু উকুদ লা তাকুদ, নাসরা ইয়ানসুর উনসুর লা তানসুর, বাউদা ইয়াবুদু উবদ লা তাবউদ, জাবা ইয়াযহাবু ইযহাব লা তাযহাব, জালাসা ইয়াজলিসু ইজলিস লা তাজলিস, সারাকা ইয়াসরিকু ইসরিক লা তাসরিক, কাযাবা ইয়াকযিবু ইকযিব লা তাকযিব, ফাসাকা ইয়াফসুকু উফসুক লা তাফসুক, কাতালা ইয়াকতুলু উকতুল লা তাকতুল। এভাবে পড়তে হবে। এখন আপনাকে বলা হলো নিচের শব্দগুলোর সিগাবাস অর্থ লোকে এই যে আরবি আলামত পুরো একরকম। লা তাদহাকনা অর্থাৎ লা তাফআলনা নাহিতে যেরকম, আপনার মোদারেও তো নফি ফেলে মোদারেও একই রকম।